আজকে পৌঁছেছে এখানকার বিধায়ক যিনি কিনা এখন পশ্চিম বাংলার ওই কসমেটিক বিরোধী দলনেতা হয়েছে সে যে বুঝে মিডিয়ার সামনে লম্প জম্প আর কিছু করেন না উনি কি সব একটা ভাইপ ক্যাং ট্যাং বলেছিলেন এখন ওই ভাইপ ক্যাং সাথে অধিকারী ক্যাং কিভাবে কলেজ চালাচ্ছে তার সব থেকে বড় হলো এই নন্দীগ্রাম কলেজ কলেজের ভেতরে আমরা এসছি আমরা এতজন মিলে কলেজের ভেতরে ঢুকতে আসেনি। আমাদের প্রতিনিধি দল যাবে প্রিন্সিপালের কাছে প্রিন্সিপালের কাছে কয়েকটা প্রশ্নের উত্তর চাইছে কলেজের ভেতরে ইউনিয়ন রুম অবৈধ ইউনিয়ন রুম শুধু এসএফআই পাই বলছে না হাইকোর্ট বলছে ওই ইউনিয়ন রুম এখনো পর্যন্ত কেন তালা পড়েনি কোন ভাইপ গ্যাং কোন পিসি গ্যাং আর কোন অধিকারী গ্যাং এর গোপন আতাতের লীলা খেলা ওই ইউনিয়ন রুমের মধ্যে চলছে এখনো তার জবাব প্রিন্সিপালকে দিতে হবে কেন এখনো পর্যন্ত যা যা ইউনিয়ন ফিস নেওয়া হয়েছে গত আট বছর ধরে এই অবৈধ ইউনিয়ন সেই অবৈধ ইউনিয়নের নেওয়া ইউনিয়ন ফিজের টাকার অডিট কোথায় টাকার হিসেব কোথায় তার জবাব প্রিন্সিপালকে দিতে হবে গভর্নিং বডিতে ফোন মত পড়া বসে আছে পড়াশোনা জানা লোকের কি অভাব পড়লো নাকি পশ্চিম বাংলার মাটিতে গভর্নিং বডিতে বসে আছে এলাকার তৃণমূলের মাতব্বর সব উমভাবনাতে পিএইচডি যারা কোম্পাদে পিএইচডি যারা তারা গভার্নিং কটিতে বসে আছে এবং তাদের দৌলতে তাদের দৌলতে ইউনিয়ন রুমের মধ্যে এই কৃমিরালদের চলে জবাব দিতে হবে না প্রিন্সিপালকে আজকে যখন এস এফ আই গেট বন্ধ করে প্রিন্সিপাল বলছে দেখা করবে না আমরা বলছি আমরা শান্তিপ্রিয় ছেলে মেয়ে যাদেরকে ইউনিয়ন রুমের ভেতর বসেন তাদের মতন অসভ্য আমরা নই আমরা কতক্ষণ পর্যন্ত এই গেটে দখল করে বসে থাকব যতক্ষণ না প্রিন্সিপাল আমাদের সাথে দেখা করছে আমাদের প্রশ্নের জবাব দিচ্ছে উনি যদি আমাদের সাথে আজকে দেখা না করেন তাহলে এখান থেকে বেরিয়ে ওনার বাড়ি পর্যন্ত ওনার পৌঁছানো হবে না আমরা এখানে বসে থাকব সবাই গেটে বসে পড়ো যতক্ষণ না প্রিন্সিপাল জবাব দিচ্ছে এখানে প্রচুর ওমরা জুমরা सिवিক सिवিক সব দাঁড়িয়ে রয়েছে দেখছি তাদের বলবো ইউনিয়ন রুমে তালাটা মারো নয়তো বাজার থেকে তালা কিনবো এখন যে ইউনিয়ন রুমে মেরে দিয়ে আসবো কোনো পাট পারি চলবে না ক্যাম্পাসের ভেতর ক্যাম্পাসটা ছেলে মেয়েদের ক্যাম্পাস ক্যাম্পাসটা ছাত্র ছাত্রীদের ক্যাম্পাস এটা গুন্ডাগিরি করবার ক্যাম্পাস নয় সেটা ক্যাম্পাসের ভেতর ছেলে মেয়েরাও এটা উপলব্ধি করতে পারছে প্রিন্সিপালের কাছে খবর দেন ক্যাম্পাসের গেটে এসে ভাই এসে গেছে উনি যদি দেখা করেন তো ভালো দেখা না করলে যতক্ষণ ফাই ক্যাম্পাসের গেট থেকে সরবে না